আচ্ছা, আমরা তো সবাই জানি যে আওয়ামী লীগ গুজব ছড়ায় এবং ক্ষমতায় থাকা অবস্থায় কিন্তু তাদের নানা রকম গুজব সেল ছিল, সিআরআই সহ নানা রকম, এবং এতে তারা কিন্তু কোটি কোটি টাকা বিনিয়োগ করত। তো এই গুজব তো ছড়াচ্ছে এবং হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেও কিন্তু সেই গুজব দেশি মাধ্যমে বিদেশি মাধ্যমে অব্যাহত আছে। কিন্তু আজকে আমি যে গুজবটার কথা বলবো, এই গুজবের কাহিনী শুনলে আপনাদের পিলে চমকে যাবে। আমি আপনাদেরকে একটা ফেসবুক অ্যাকাউন্ট দেখাই, একটা ফেসবুক অ্যাকাউন্ট দেখাই আমি আপনাদেরকে, তারপর আপনারা বুঝবেন যে আসলে গুজবটা কিভাবে ছড়ায়। এই যে এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট দেখতেছেন, এটার নাম হচ্ছে তামান্না আক্তার ইয়াসমিন। এই তামান্না আক্তার ইয়াসমিন এর 14,000 ফলোয়ার আছে। তার কভার ফটোতে অস্ট্রেলিয়ার একজন সিনেটরের ছবি আছে এবং তার প্রোফাইল পিকচার, আমরা যদি প্রোফাইল পিকচারে ক্লিক করি দেখবো এখানে ইউনাইটেড আরব আমিরাত মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের একজন মহিলার সঙ্গে তিনি হ্যান্ডশেক করতেছেন। তো এত বড় একজন বাংলাদেশি মহিলা, এত উচ্চ লেভেলের মানুষ, আমরা কেউ তার নাম জানি না, তার নাম হচ্ছে তামান্না আক্তার ইয়াসমিন। তো আমরা দেখি মূলত আসলে তিনি কি কি নিউজ দিচ্ছেন। তিনি বলতেছেন যে 8 ঘন্টা আগে দিচ্ছেন ব্রেকিং নিউজ, ইসরায়েলের অত্যাধুনিক মানুষবিহীন আকাশযানের 1 কোটি ডলারের সরঞ্জাম ভূপাতিত করলো ইরান। আবার এখানে লিখেছেন 12 ঘন্টা আগে, সব কটা জানালা খুলে দাও না, আমি গাইবো গাইবো বিজয়েরই গান, ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সেখানে অনেকগুলো ছবি দিয়েছে, এই ছবিগুলো আমরা দেখি, দেখেন মানে এই বাংলাদেশি মহিলা এত উচ্চ লেভেলে আছে, অথচ আমরা জানি না কেউ। তো এখানে আমরা যদি আরো পিকচার দেখি তাহলে আমরা দেখব যে 12 ঘন্টা আগে লিখেছে ব্রেকিং নিউজ, আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 334 জনের বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ লুপাটের দায়ের করা মামলা এবার সুইজারল্যান্ড ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে নিষ্পত্তি করা হয়েছে। অথচ কিন্তু বর্তমান সরকার এটা নিয়ে কোনো মামলাই করেনি। অথচ এ বলতেছে যে সুইজারল্যান্ডের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে নিষ্পত্তি দেওয়া হয়েছে। মামলাটি রাজনৈতিক প্রতিহিংসা এবং নথিপত্র ছাড়া অর্থ লুটপাটের কোনো দালিলিক প্রমাণ না পাওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 334 জনকেই খালাস দেওয়া হয়েছে। এর আগে এই মামলার রায় প্রদান করেন রাশিয়া আদালত, রাশিয়া আদালত থেকে মামলা রায় প্রদান করে। এরপর ঠিক একই রায় ঘোষণা করেন অস্ট্রেলিয়ার চেম্বার কোর্ট। এবার সুইজারল্যান্ডের আদালতেও মামলাটি বাতিল করা হলো। তার মানে ডক্টর ইউনূস শেখ হাসিনার বিরুদ্ধে রাশিয়ার আদালতেও মামলা করছে, তারপরে অস্ট্রেলিয়ার চেম্বার কোর্টে মামলা করছে, তারপর সুইজারল্যান্ডের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে মামলা করছে। এখানে সেই মহিলা তিনি কার সঙ্গে হ্যান্ডশেক করতেছেন এই ছবিটা এই যে দেখা যাচ্ছে, এই মহিলার নাম হচ্ছে তামান্না আক্তার ইয়াসমিন। মানে এত একজন বিখ্যাত মহিলা বাংলাদেশের আমরা জানলাম না। তো এই এক গুজব। আবার দেখেন এখানে আবার আরেকটা 13 ঘন্টা আগে লিখেছে, কানাডায় নির্মিত তামান্না ইন্টারন্যাশনাল টেক্সটাইল লিমিটেড তারা ক্ষতিগ্রস্ত আওয়ামী লীগ সদস্যদের 1,13,000 নিয়োগ দিবে। মানে কানাডায় তামান্না ইন্টারন্যাশনাল টেক্সটাইল, মানে একটা টেক্সটাইল মানে একটা মানে গার্মেন্টস খুলছে আর কি, এই তামান্না ইন্টারন্যাশনাল টেক্সটাইল। তারা আওয়ামী লীগের যারা ক্ষতিগ্রস্ত আছে, আওয়ামী লীগের মানে যারা পলাতক বা কিছু, তাদের 1,13,000 নিয়োগ দিবে। একটা গার্মেন্টস কোম্পানিতে 1,13,000 নিয়োগ দেয় কিভাবে, আমি তো বুঝি না। আবার কি লিখেছে, আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে টেলিফোনে সংযুক্ত হয়ে কথা বলেছি। এই যে আবার দুইজনের ছবিও দিছে। তো আপনি যদি এইসব কমেন্টগুলো দেখেন, হ্যাঁ, যেমন আমি আগের কমেন্টটা দেখাই, যেমন এই যে অস্ট্রেলিয়ার কোর্ট আদালত, এখানে আমরা কমেন্টগুলো দেখি, বেশিরভাগই দেখবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মিথ্যা মামলা কোনো দেশের আদালতে টিকবে না, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, ধন্যবাদ, জয় বাংলা, আলহামদুলিল্লাহ, জয় বাংলা ইত্যাদি। তো তার মানে মানুষ কিন্তু মানে আওয়ামী লীগের লোকজন কিন্তু বিশ্বাস করতেছে। আবার এই যে 1,13,000 লোক নিয়োগ দিবে কানাডা, সেখানেও দেখেন কমেন্টগুলো লিখেছে, আপু আপনার প্রতি অভিনন্দন রইল, আমাদের সুযোগ দিয়েন, ধন্যবাদ, শুভকামনা, যোগাযোগের মাধ্যম কি, আমি যেতে চাই, আলহামদুলিল্লাহ আমিও যাব, শুভকামনা, অভিনন্দন, আপু আমাদের জন্য এটি করলে আমার পরিবারের সবাই আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবে, আমি যেতে চাই, আলহামদুলিল্লাহ। মানে সবাই মানে বিশ্বাস করতেছে, মানে আওয়ামী লীগ যারা করে তারা যেমন, এদের সমর্থকরাও তেমন। আমরা আরো নিচে নিচে একটা দেখি, সেটা হচ্ছে আলজেরিয়া সরকারের সঙ্গে ৫,৬৭৮ কোটি টাকার আবাসন প্রকল্প নির্মাণ বাজেট চুক্তি সই করলাম। মানে উনি সই করছে, এই তামান্না আক্তার ইয়াসমিন আলজেরিয়া সরকারের সঙ্গে ৫,৬৭৮ কোটি টাকার আবাসন নির্মাণ সই করছে, প্রকল্প বাজেট চুক্তি সই করছে। তিন ধাপে ৬,৭০৭, <laughs> মানে ঠিক মতো লিখতে পারে না, তিন ধাপে ৬,০০০ ৭,৮৯০টি আবাসন প্রকল্পের কাজ শুরু হবে এবং উনি ৬৭টি সমঝোতা স্মারক সই করেছে। এখানে ওনার ছবিও দিছে, ওনার সঙ্গে এই লোকজন দেখা যাচ্ছে, এই তামান্না আক্তার ইয়াসমিন, কি ধনাঢ্য মহিলা রে বাবা। তো আমরা আরো যদি দুই একটা দেখি, সেটা হচ্ছে ব্রেকিং নিউজ, এবার বাংলাদেশের নির্বাচন কাউন্সিলে নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত এবং ইউরোপিয়ান ইউনিয়ন। জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক এবং আইন সংশোধনী ইভিএম ব্যবহার, প্রত্যেকটি রাজনৈতিক দলের অংশগ্রহণ না হলে নির্বাচনে ৭ নিষেধাজ্ঞা আরোপ করে চিঠি দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন।
এবং G7 সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে কৌশল বিনিময় না, কৌশল বিনিময় না, বিনিময়ে অংশগ্রহণ করেছি। এই যে এখানে একটা ভিডিও দেখাচ্ছে যে সেই মহিলা তামান্না আক্তার ইয়াসমিন, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতেছেন। এই যে আবার যে কত বড় ক্ষমতাশালী এই মহিলা, বাংলাদেশি মহিলা আমরা জানি না। আবার একটা দেখেন, এই যে ব্রেকিং নিউজ, 17ই জুন বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বাতিল করলো ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ আয়ারল্যান্ড। এবং এই আয়ারল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে উনি কথা বলেছে, হাস্যোজ্জ্বল মুহূর্ত। মানে আয়ারল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে উনি কথা বলেছে, কথা বলার পরেই এই তামান্না আক্তার ইয়াসমিন আয়ারল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছে, কথা বলার পরেই আয়ারল্যান্ড বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বাতিল করেছে। কত বড় ক্ষমতাশালী। আবার আরেকটা খবর দেখেন, গতকালকের এটা ব্রেকিং নিউজ, বাংলাদেশ রাজনৈতিক দল এনসিপির পাচারকৃত 2078 কোটি টাকার সন্ধান মিলল দুবাই সেন্ট্রাল ব্যাংকে। কানাডার অনুষ্ঠিত G7 সম্মেলনে আমাদের মধ্যে আলোচনার এক প্রশ্নের জবাবে এ বিষয়ে নিশ্চিত জবাব পেলাম। এছাড়াও আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও বিএনপির পাচারকৃত অর্থ বাজেয়াপ্ত কার্যক্রম চলতেছে। তার মানে এই তামান্না আক্তার ইয়াসমিন গতকালকে এই সংযুক্ত আরব আমিরাতের বাদশাহর সঙ্গে কথাবার্তা বলে নিশ্চিত হয়েছে এবং দুইজনের ভিতরে একটা ছবি দেখা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে ঘটনা। তারপরে এই কমেন্টগুলো যদি দেখি, ঠিক আছে, এই যে দেখেন গুড নিউজ, তারপরে আপনি প্রতিনিয়তই বাংলাদেশ নিয়ে তথ্য প্রচার করতেছেন, আপনার জন্য শুভকামনা, রাজাকার ইউনূস হটাও, আলহামদুলিল্লাহ, ভালোবাসা রইল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু ইত্যাদি বিভিন্ন কথাবার্তা। যদি তার প্রোফাইল দেখি, সে লিখছে যে সে অটিজম জাতিসংঘের প্রেসিডেন্ট, তারপরে সেন্ট্রাল ব্যাংক অফ ইতালির আন্ডার সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি মুদ্রা তহবিল সোভিয়েত ইউনিয়ন, মহাপরিচালক ত্রাণ পুনর্বাসন সোসাইটি ইন্দোনেশিয়া, সভাপতি BMWTA যুক্তরাষ্ট্র, স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক কম্বোডিয়া, সভাপতি BMW Iraq. তো এই হচ্ছে কি আমাদের এই তামান্না আক্তার ইয়াসমিন। এই তামান্না আক্তার ইয়াসমিন হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশালী মহিলা। কে এই তামান্না আক্তার ইয়াসমিন, যে কিনা একাই এই ইউনূস সরকার, এনসিপি সহ সবাইকে ধুলায় মিশিয়ে দিচ্ছে, যার সঙ্গে নরেন্দ্র মোদী, তারপরে ডোনাল্ড ট্রাম্প সহ অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার, মানে এমন কোনো কেউ না যার সঙ্গে কথাবার্তা হয় প্রতিদিন। তাহলে কে কে সেই ব্যক্তি? এখন দেখুন, আমরা যদি একটু এটা হাইড করি আমি, হ্যাঁ, এখন আমরা যদি আরেকটা পেজে যাই, সেটা হচ্ছে উইকিপিডিয়া।
এই উইকিপিডিয়া আমরা দেখলাম যে যেই মহিলার নামে ফেসবুক অ্যাকাউন্ট, সেই মহিলার নাম হচ্ছে তামান্না আক্তার ইয়াসমিন। সেই একই ছবি ব্যবহার করে আমরা দেখলাম যে উইকিপিডিয়াতে সেই একই তথ্য, সেই মহিলার ছবি, এই মহিলার নাম হচ্ছে রিম আল হাশিমি। উইকিপিডিয়া বলতেছে যে Reem Binte Ibrahim Al Hashimi is a Emirati politician who is the Minister of State for International Cooperation in the United Arab Emirates. তো আমরা জানলাম যে এই মহিলা আসলে তামান্না আক্তার ইয়াসমিন না, এই মহিলা আসলে হচ্ছে রিম বিনতে ইব্রাহিম আল হাশেমি। এবং সে হচ্ছে, আপনারা জানেন যে ইউনাইটেড আরব আমিরাত, যেটা ওই যে দুবাই, শারজা, আবুধাবি এদেরকে সহ ইউএই বলা হয়, এই ইউএইর মন্ত্রী, বৈদেশিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী। তো সেই বৈদেশিক সম্পর্ক বিষয়ক মন্ত্রীর নামে ভুয়া একটা ফেসবুক আইডি খুলে এই আওয়ামী লীগের লোকেরা এসব প্রচার করতেছে এবং 1,13,000 লোক কানাডায় নিবে, যারা আওয়ামী লীগ করতে তাদেরকে নিবে আর কি, একটা টেক্সটাইল কারখানা খুলে। এবং সবাই কমেন্টে লিখে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আওয়ামী লীগ যেমন গুজব ছড়ায়, ওদের ওদের সমর্থকরা গুজব বিশ্বাস করে। এই রিউমার স্ক্যানারের তথ্য মতে এই তামান্না আক্তার ইয়াসমিন নামের ফেক প্রোফাইলের অনুসন্ধানে উঠে আসে যে এই প্রোফাইলটি সংযুক্ত আরব আমিরাতের প্রতিমন্ত্রী রিম আল হাশিমি। এই রিম আল হাশিমি যখন বিভিন্ন দেশে যায়, বিভিন্ন অন্য দেশের মন্ত্রীদের সঙ্গে মিটিং করে, তখন এই ছবিগুলো আরব আমিরাতের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে প্রকাশ করা হয়। এই সেখান থেকে এই ছবিগুলো ডাউনলোড করে এই আরব আমিরাতের প্রতিমন্ত্রী রিম আল হাশিমির বিভিন্ন ছবি এবং ভিডিও এমনভাবে উপস্থাপন করা হচ্ছিল যেন এই প্রোফাইলধারী আওয়ামী লীগের পক্ষে আন্তর্জাতিক অঙ্গনে একটা বিরাট প্রভাবশালীর ভূমিকা পালন করতেছেন। এবং ফেসবুকের ট্রান্সপারেন্সি সেকশন বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে প্রোফাইলটি 2024 সালের 24শে নভেম্বর খোলা হয়েছে এবং এটি কিন্তু বাংলাদেশ থেকেই পরিচালিত হচ্ছে এবং 7 মাসের ব্যবধানে এর ফলোয়ারের সংখ্যা 14,000 ছাড়িয়েছে। এবং এই অ্যাকাউন্টটিতে প্রকাশিত ছবি, ভিডিও ও বিবরণ দেখে সাধারণ ব্যবহারকারীদের মনে হতে পারে যে এই আওয়ামী লীগপন্থী আন্তর্জাতিক অঙ্গনে সক্রিয় কোনো বিশাল নারী নেত্রীর প্রোফাইল। বিভিন্ন প্রশ্ন দেখা যায় যে তিনি কখনো ভারতে অবস্থান করতেছেন, কখনো তিনি আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করতেছেন। এছাড়া তিনি ভারতে আসা বিভিন্ন বিদেশি নেতাদের সঙ্গে যোগাযোগ এবং বিদেশ সফরে গিয়েও বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের কথা তিনি উল্লেখ করেছেন। তবে অনুসন্ধান করে এসব দাবির পক্ষে কোনো বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যায়নি, বরং দেখা গেছে যে এই প্রোফাইলটি রিম আল হাশিমির, মানে আরব আমিরাতের প্রতিমন্ত্রী রিম আল হাশিমির পুরানো কর্মকাণ্ডের ছবি এবং ভিডিও ব্যবহার করে ভিন্ন একটা পরিচয় তুলে ধরার চেষ্টা করতেছে এবং এগুলো করে গুজব ছড়াচ্ছে এবং আওয়ামী লীগের কর্মীদেরকে সান্ত্বনা দিচ্ছে। এবং এই প্রোফাইলটা এমনভাবে প্রচার করতেছে যে এতে এই প্রোফাইলধারীকে একজন ইন্টারন্যাশনালি পরিচিত খুবই প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে উপস্থাপন করা হচ্ছে এবং তিনি কখন কোথায় সফর করতেছেন, কখন ফিরতেছেন, এমন তথ্য নিয়মিতভাবে জানানো হচ্ছে। আরেকটা পোস্ট দেখেন, ব্রেকিং নিউজ, বাংলাদেশ থেকে মিশন বাতিল করলো জাতিসংঘের সাধারণ পরিষদ। দুর্নীতি, অর্থ লুটপাট, গুম, হত্যাকাণ্ডে জড়িত থাকার কারণ দেখিয়ে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, সশস্ত্র বাহিনী সহ সব ধরনের ডিপার্টমেন্টের জন্য মিশন সাময়িক স্থগিত করল জাতিসংঘ। আগামী জুলাই মাসের 7 তারিখ থেকে এই নিয়ম কার্যকর হবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতারেসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছি এবং শুভেচ্ছা বিনিময় করেছি। দেখেন তার সঙ্গে ছবি। আবার ওই আওয়ামী লীগের যেই পাগলগুলো আছে না, এরা বলে মারহাবা মারহাবা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, thanks a লট। আবার আরেকটা দেখেন, সে লিখেছে ব্রেকিং নিউজ, রাজনৈতিক আলোচনায় সাক্ষাৎ চেয়ে বাংলাদেশের বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া চিঠি পাঠিয়েছেন এবং তার পাঠানো পত্রটি আমার হাতে পৌঁছে দিয়েছেন ব্রিটিশ হাইকমিশনার লবরিসেস। আমি তার পাঠানো চিঠিটি গ্রহণ করেছি। আমার লন্ডন সফর শেষ হওয়ায় তারেক জিয়ার সাথে রাজনৈতিক আলোচনা সাক্ষাৎটি আমি বাতিল করলাম। মানে তারেক রহমান তার সাক্ষাৎ চেয়েছে, কিন্তু সে সাক্ষাৎ দেয় নাই, সে বাতিল করছে। আবার লিখেছে, রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাতের মধ্য দিয়ে শেষ করলাম লন্ডন সফর। আবার এখানে একটা জিনিস দেখেন, 13ই জুন এই তামান্না আক্তার ইয়াসমিন পোস্ট করেছে আরব আমিরাতের প্রতিমন্ত্রী রিম আল হাশমির ছবি দিয়ে। সেখানে লিখেছে যে আলহামদুলিল্লাহ, ব্রিটিশ কিং মানে ব্রিটিশ রাজা চার্লস হারমোনি অ্যাওয়ার্ড আমাকে দিয়েছেন, আমি গ্রহণ করেছি। আমরা ইসলামিক ফাউন্ডেশন ক্যাটাগরিতে সোভিয়েত ইউনিয়নে বিশেষ অবদান রাখায় আমাকে ইসলামিক ক্যাটাগরিতে হারমোনি অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে এবং অর্থনীতিতে বিশেষ অবদান রাখায় অর্থ ক্যাটাগরিতে হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও 33 বিশিষ্ট নাগরিকের হাতে হারমোনি অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। মানে এ বলতেছে যে হারমোনি অ্যাওয়ার্ড নাকি সেও পাইছে। মানে আপনারা জানেন যে সম্প্রতি ব্রিটিশ রাজা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে হারমোনি অ্যাওয়ার্ড ভূষিত করেছেন। এখন সে বলতেছে যে হারমোনি অ্যাওয়ার্ড নাকি তাকেও দেওয়া হয়েছে এবং সেটা ব্রিটিশ রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করেছে এবং চার্লসের সঙ্গে একটা ছবিও দিয়েছে। এই যে দেখেন চার্লসের সঙ্গে ছবি। তারপরে দেখেন এই চার্লসের সঙ্গে দুবাইয়ের পররাষ্ট্র প্রতিমন্ত্রী রিম আল হাশিমির ছবি, কিন্তু এই ছবিকেই তামান্না আক্তার ইয়াসমিন লিখে এই ফেসবুক আইডিতে ব্যবহার করতেছে। তাহলে আপনারা দেখেন, মানে এইরকম গুজব পৃথিবীর ইতিহাসে এরকম গুজব আর কোথাও নাই।
এই আওয়ামী লীগ যারা করে তারা এমন গুজব ছড়ায়। কোন সেই আরব আমিরাতের প্রতিমন্ত্রী রিম আল হাশমি, তার ছবি দিয়ে অ্যাকাউন্ট খুলছে তামান্না আক্তার ইয়াসমিন নামে। তারপর এমন সব গুজব ছড়াচ্ছে যেই সব গুজব শুনলে গুজব লজ্জা পায়। দর্শক, আর কি বলবো আওয়ামী লীগের কথা, ওদের জন্মই হয়েছে গুজব ছড়ানোর জন্য এবং ওরা গুজব ছড়িয়ে যাবে। কিন্তু মুক্তিগামী জনগণ এইসব গুজবে বিশ্বাস করে না, এইসব গুজবে আবার বিশ্বাস করে ওইসব ওই গুজব দলকে সমর্থন করে যারা, তারা এগুলো বিশ্বাস করে আবার কমেন্টে লিখে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে শেখ হাসিনা আবার ক্ষমতা এসে পড়বো। তো এই মনে মনে ওরা মন কলা খাক, আমাদের কোনো সমস্যা নেই।